ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লোকাল ছেলে নিতে হবে।
ECL এর সোদপুর এরিয়ার চিনাকুড়ি এক ও দুই নম্বর কোলিয়ারি বেসরকারি সংস্থার হাতে তুলে দেয় ECL। আর এই খনির আশেপাশে থাকা গ্রামের মানুষেরা একত্রিত হয়ে খনি চত্বর এলাকায় বিক্ষোভে সামিল হন। তাদের দাবি, অবিলম্বে খনি সংলগ্ন স্থানীয় গ্রামের যুবকদের কাজে নিয়োগ করতে হবে। গত কয়েকদিন আগেই খনিতে অস্থায়ী ঠিকা শ্রমিক দুজনের মৃত্যু হয়। খনির ডুলির যন্ত্রাংশ মেরামতির সময় কাজ চলাকালীন ডুলির ওঠানামা যন্ত্রাংশ ভেঙে দুর্ঘটনাটি ঘটেছিল। যদিও মৃত দুই শ্রমিক পরিবারের ক্ষতিপূরণ দেওয়া হয় সংস্থার পক্ষ থেকে। সোমবার সকালে স্থানীয়রা কাজে নিয়োগের দাবিতে বিক্ষোভ দেখায়।
কেন এসছেন এখানে আজকে?
আমরা এটা নিয়ে গত তিন থেকে চারবার আসা হলো, ঠিক আছে। আমরা প্রত্যেকবার দাবি নিয়ে আসছি যে লোকাল ছেলেদের কাজ দিতে হবে, ঠিক আছে। কিন্তু আমাদেরকে মানে পরের পর একটা ডেট বলে দিচ্ছে যে না, এখন আমাদের ওই ম্যানেজার সাথে বসা হচ্ছে না, তোমরা আরও ইয়ে করো, আমরা দেখবো পরে আর কি কখন ইয়ে হচ্ছে, ঠিক আছে। কিন্তু গত কিছুদিনের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ঠিক আছে। এই অ্যাক্সিডেন্টে মানে এই অ্যাক্সিডেন্টেও আমরা বিক্ষোভ করেছি, ঠিক আছে, যে যাদেরকে অ্যাক্সিডেন্ট হয়েছে তাদের অবশ্যই ক্ষতিপূরণ দিতে হবে, হ্যাঁ, সেটার বিষয়ে হয়ে গেছে আর কি, ক্ষতিপূরণ দেওয়া হয়ে গেছে। কিন্তু এখন এসে পরে আবার আমরা বিক্ষোভ জানালাম এই কারণে যে আমাদের স্থানীয়দের নেওয়া হচ্ছে না কেন। তো এখন বলছে যে ওরা প্রাইভেট কোম্পানি পালিয়ে গেছে, ঠিক আছে। কোনো আমাদের কাছে এখন জবাব নেই, ওনারা আসবে তারপরে আমরা কথা বলতে পারবো।
তাহলে কাজ কি এখন বন্ধ আছে?
কাজ বলছে বন্ধ আছে আপাতত, এখন বন্ধ রেখেছে বলছে, ওরা আসার পরে কাজ শুরু হবে। তো এরা ওরা এটাও জানালো, এখনকার যে ম্যানেজার আছে ECL ECL এমপ্লয়ি, উনি বললেন যে ঠিক আছে, ওরা যখন আসবে তখন আপনাদেরকে জানাবো, ঠিক আছে। এবারে আমরা লোকাল যত তিন কিলোমিটারের মধ্যে আমরা সবাই আছি, জুনুট, সালনি, ভালাডি, পলাশডাঙ্গা, চিনাকুড়ি দু নম্বর, আমরা লাইন পার, এগুলো সব লোকালের আছে।
আপনার কোন কোন গ্রাম থেকে এসছেন? এর এর আগে কি আপনারা আন- জানিয়েছিলেন ম্যানেজমেন্টকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে হ্যাঁ ম্যানেজারের সাথে কথা হলো, উনি বললেন যে ঠিক আছে, ওই যে যাদেরকে দেওয়া হয়েছে টেন্ডারটা ওনারা আসুক, ওদের সাথে কথা করে আপনাদেরকে তাড়াতাড়ির মধ্যে একটা ডেট দেওয়া হবে।
আজ আজকে কি ম্যানেজমেন্টের সঙ্গে কিছু কথা হলো? এখন কি তারা নেই বলছে?
এখন নেই বললো।
আপনার নাম?
আমার নাম জগাই মাহাতো, জুনুট গ্রাম থেকে।
কো- আপনার বিক্ষোভের কারণ?
আমাদের লোকাল ছেলে কাজের জন্য আমরা দাবি করেছিলাম, অলরেডি চিঠি দিয়েছিলাম। দু তিন দিন আগে একটা অ্যাক্সিডেন্টের জন্য বন্ধ হয়ে গেছিল, ফির আমরা এসছি আজকে আবার কাজের জন্য। আমরা আমরা লোকাল সব, জুনুট গ্রাম, ভালাডি গ্রাম, সালনি গ্রাম, দু নম্বর, চিনাকুড়ি গ্রাম সব আছে।
আপনার কো- কোথা থেকে আপনি এসছেন? কোথ- কোন গ্রাম থেকে?
আমরা আট দশ গ্রাম আছি এখানে।
এই দাবিটা আপনি কার কাছে রাখছেন?
আপনার
আমরা ম্যানেজমেন্টের কাছে রেখেছি, এজেন্ট সাহেবের কাছে রেখেছি, বড় সাহেবের কাছে রেখেছি, প্রাইভেট এজেন্টের কাছে রেখেছি।
ম্যানেজমেন্ট কি বলেছে?
ম্যানেজমেন্ট বলেছেন আপনাদের সঙ্গে বসবো, কিন্তু এখনো বসেনি। ম্যানেজমেন্ট বসবো বসবোই করছেন।
তো আপনাদের কি কাজ কি এখন বন্ধ রেখেছেন?
এখন তো অ্যাক্সিডেন্টের পর বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার নাম ভজন লায়ক, মানিকেশ্বর ধামের পূজারি।
কি নাম আপনার?
আমি আমি লোকাল ছেলের জন্য লড়ছি।
আপনার কতজন এসছেন?
আমরা আছি মোটামুটি আপনার দুশো আড়াইশো তিনশো আছি। তিনশো না না পাঁচশো নয়, তিনশো আছি আমরা।
এই।
হ্যাঁ।